এই আমি কই বামু, সর সর, এই মাঝখানে সর, আমরা সাইড জায়গা দে। বয়া পড়ছি। আর এখন আমরা কি করবো মামা?
গেম খেলমু।
আমরা গেম খেলবো, রাইট? শরম পাইতেছে। আসসালামু আলাইকুম guys, welcome back to my 2 number video. আর এখন আমার গন্তব্য হইতাছে এখান থেকে এখানে। আমি এখন যেতে চুল কাটাইতে, because আজ অনেকের সাথে আমার দেখা করা লাগবো। ফ্রেন্ড প্রায় 2 বছর ধরে ওদের সাথে দেখা করি না। খায়রুল আমার সকাল কল দিছিল, মানে আমি 4 থেকে চুল কাটাই, ওর নাম খায়রুল। তো কল দেখো ভাই এখন আসো, বাট আমি ওর সময় ঘুমাইতেছিলাম, 11টা বাজে কল দিছিল। তো আমি আবার কল ব্যাক করছি, উঠা ফ্রেশ হয়েছি, খাওয়া দাওয়া করছি, তারপরে কল দিছি, তো বললো এখন যাইতে। তো এখন আমি যাইতাছি, দেখি দাঁড়া রয়েছে বাইরে বলার। আর লুক এট this guys, আমি সবসময় যে দোকান থেকে চুল কাটাই সেটা হইতেছে এটা। আমার পিছনে এখন যেটা দেখতেছেন টপ 1, that is
A few moments later.
যে গরম পড়ছে, উফ। সবচেয়ে বড় বলবো না আমার এটাই যে গরমের মধ্যে আমি ডিসিশন নিয়েছি যে চুল কাটার, প্লাস লোডশেডিং, আবার কারেন্ট চাওয়াও আছে।
1 hour later.
Finally আমার এক জায়গার কাম শেষ হয়েছে। আর তোমরা হয়তো বুঝতে পারতেছো আমার এই যে এইগুলো আমি কখনো হাত লাগাইতে দেই না, এই সেলুনের দোকানে আমি কখনো এইগুলা কাটি না। তো এখন ঘরে যা আমার আরেকটা ধাপ আছে, এগুলা কাটিং মাটিং করবো, মেশিন টেশিন আছে, মেশিন মেশিন মাইরা তারপর ফ্রেন্ডদের সাথে যাম দেখা করতে। Let's go.
After the meet up friends.
এতদিন পর আমি দেখা করলাম, কি কম ওরা আমার, আমরা একটু হাঁটমু, আমরা ঘুরমু টুরমু, হ্যাঁ নয় ওরা কি করতেছে আমি দেখাই। মামা তোমরা কি করতেছো দেখি, এদিক যাস না কে?
ভিডিও গেম খেলতেছি।
গেমে ঢুকছে। আর আমার অলরেডি পর আর একটা ফিঙ্গার গ্লাভস কো মামা, এখন আমরা গেমে ঢুকবো। তো চলো আগে গেম খেলি, তারপর আচ্ছা তারপর আমরা কই যেতে পারি বন্ধু কও কিছু।
আমরা তোমার নানির খালি ঘরে বাসায় যাবো।
দাঁড়া তুই এটা করতে পারলি? আর নইলে 2 বছর পর অগলগে আমার দেখা হয়েছে। আচ্ছা এই আমি কই বামু, সর সর, এই মাঝখানে সর, আমরা সাইড জায়গা দে। হ্যাঁ বয়া পড়ছি। আর এখন আমরা কি করবো মামা?
গেম খেলমু।
আমরা গেম খেলবো, রাইট? শরম পাইতেছে। দেন গেম গুম খেলা শেষ, এখন আমরা এখান থেকে হাঁটতে বের হয়েছি। আর জায়গাটা আমি দেখা মনে, এই জায়গাটার নাম নাকি ওয়াসা রোড। আর অনেকগুলা মানুষ আছে যেগুলো আমি এখন চেহারা দেখাতে চাইতেছি না, কারণ ভিডিওতে আনা সবাই এক না বা ঠিক না। দেন পাশ দিয়ে আবার বোর্ড যেতেছে। এটা আমাদের বাসা ওইখানে যাইতে তোমার আধা ঘন্টা লাগে। জায়গাটা জোস আছে। তো আমরা এখন ভিতরে যাবো, আর ওয়াসা রোডটা কিরকম সেটা আমি তোমাদের দেখাতে চাইতেছি। আসো বন্ধু, ভিতরটা অনেক জোস, আর সেটা আমি দেখাতে চাইতেছি। এখানে একটা পানির পাম্প আছে মনে হয় না বন্ধু? এটা কি পানির পাম্প?
ভিতরটা একটা সিনেমেটিক মুড একটু পরে দেখাবো, কারণ আমি আগে একটু দেখাচ্ছি। এখানে একটা চার কোনা এটা কি দেখতেছি, একটা অফিস, এটা মনে হয় যে নৌপথে যদি কোনো ইস্যু হয় ওটা মনে হয় ওনারা দেখে, নৌপথ নিয়ে ওনারা দেখে। যাই হোক, তো এখন একটা সিনেমেটিক এখন আমরা দেখে যেতেছি যেখানে বেশিরভাগ যারা প্রেম করে আর কি তারা এসে, বাট আমরা প্রেম করি না, আমরা এখানে আসছি জাস্ট ঘুরতে। আর এটা আমার ফার্স্ট, আমার বাসার পাশে থাকা সত্ত্বেও এখানে আমি ফার্স্ট আসছি উইথ আমার ফ্রেন্ড, তাও আবার 2 বছর পর তাদের সাথে আমার দেখা। চলো
চলো চলো চলো উধর।
আর এখন আমাদের চলে যাওয়ার পালা, কারণ একজন অলরেডি ফোন এসে পড়ছে, ওর আম্মু ফোন দিছে যে কই আসো চলে আয় তাড়াতাড়ি। তো আমরা এখন চলে যাবো। আর এটা হইতাছে যাওয়ার সময় ভিডিও, যে সময় আসতেছে আমার কত খুশি লাগতেছিল, বন্ধুগুলোকে যাইতেছে আড্ডা দিমু, এটা করবো এটা করবো, বাট এখন চলে যেতেছি। ইনশাল্লাহ আবার দেখা করবো আমরা। আর 2 বছর পর দেখা, যেখানে আমাদের কথা ছিল সপ্তাহে একবার অথবা মাসে একবার হলে দেখা করবো সব বন্ধু, সেখানে 2 বছর পর দেখা করছি সবাই। জানি না আবার কবে দেখা হইব।